মা দিবসে এক ফিলিস্তিনি মায়ের সংগ্রামের গল্প। বিশ্ব মা দিবস আজ। সারা বিশ্বে যখন এই দিবসটি ঘটা করে পালন করা হচ্ছে, ঠিক তখনই আতঙ্কে দিন কাটাচ্ছেন ফিলিস্তিনি মায়েরা। সন্তান হারানোর শঙ্কা প্রতি মুহূর্তেই তাদের তাড়া করে বেড়াচ্ছে। গাজার হাসপাতাল ও চিকিৎসা ব্যবস্থা প্রায় অচল হয়ে পড়ায় ভয়াবহ দুর্দশায় দিনাতিপাত করছেন। রাওয়ান মুনতাসা নামের এক ফিলিস্তিনি মায়ের দুর্দশার গল্প তুলে এনেছে তুরস্কের সংবাদ মাধ্যম আনাদোলু এজেন্সি। তিনি গাজার পূর্বাঞ্চলের শহর শেজাইয়ার বাসিন্দা। তার অন্তঃসত্ত্বাকালীন গাজায় ইসরায়েলি বাহিনীর হামলা শুরু হয়। তখন প্রাণ ভয়ে তিনি দক্ষিণ গাজায় পালিয়ে যান। যখন তার প্রসব বেদনার সময় হয়, তখন তিনি খান ইউনিসের নাসের হাসপাতালে ভর্তি হন। মুশতাহা বলেন, হাসপাতালের প্রসূতি বিভাগে তেমন কোনো নার্স ছিল না, চিকিৎসকও হাতে গোনা কয়েকজন ছিলেন। এছাড়া ওষুধে চলছিল চরম হাহাকার। অপারেশনের সময় সাধারণ অ্যানেস্থেশিয়া দেওয়ার কথা ছিল, তবে চিকিৎসা সামগ্রীর সংকটের কারণে সেটি দেয়া যায়নি। ফলে আংশিক অ্যানেস্থেশিয়া দিয়েই তার সিজার করা হয়। একে একে তিনটি সন্তান জন্ম দেন তিনি। তিনি বলেন, আমি হাসপাতালের বেডে শুয়ে শুনলাম আমার শাশুড়ি, দুই বোন এবং স্বামীর পরিবারের অন্তত 50 জন ইসরায়েলি বোমা হামলায় নিহত হয়েছেন। আনাদোলু জানিয়েছে, ইসরায়েলি বাহিনীর হামলায় মুশতাহার বাড়িও ধ্বংস হয়ে গেছে, ফলে তার আর কোনো ঠিকানা নেই। এমনকি স্বামী বেঁচে আছে কিনা তাও তখনও তার জানা নেই। চারদিকে এমন অনিশ্চয়তার মাঝে তার চিন্তা কেবল সন্তানদের বাঁচিয়ে রাখা। মৃত দাদি আর খালাদের নামে সন্তানদের নাম রাখেন তিনি। এরপর আরও ভয়াবহ জীবন শুরু হয় মুশতাহার। কেননা ইসরায়েলি বাহিনী এবার গাজার দক্ষিণাঞ্চলেও হামলা শুরু করেছে।